এটা খুব সুন্দর করে মিলে যাচ্ছে, মানে কোনো রকম দানা দানা সৃষ্টি থাকছে না, বা দানা দানা ভাব যেটা রয়েছে অলরেডি সেটা আস্তে আস্তে কিন্তু মিলে একটা ক্রিমের মতো একটা পুরো ফেসের মধ্যে মিলে যাচ্ছে বিষয়টা, ঠিক আছে? আমি বিশেষ করে নাকের এখানে, ঠিক আছে, আমাকে কোনো বিশেষ পদ্ধতি অবলম্বন করতে হবে, আপনি যদি জানেন ভালো কথা, না জানলে কোনো সমস্যা নেই। শুধু একটাই কথা বলবো, ছোট ছোট করে হাতটাকে এরকম গোল গোল করে ঘুরিয়ে স্ক্রাবটা করার চেষ্টা করুন, ওকে? আর সব থেকে বেস্ট হয় আপনি যদি তার পেছনের দিকে দাঁড়িয়ে করতে পারেন স্ক্রাবটা। আমি ওনার নাকের পাশে যে এরিয়াটা সেটাকে ভালো করে স্ক্রাব করার চেষ্টা করছি, যাতে করে ব্ল্যাক হেড হোয়াইট হেডস যেগুলো রয়েছে সেগুলো ক্লিন হয়ে বেরিয়ে যায়। আপনি যখন মুখটা ধোবেন স্যার ওয়াশরুমে গিয়ে, তখন এই মানে আপনার মাউথের জায়গাটা, মানে মুখের জায়গাটা, ঠোঁট এবং তার আশপাশের জায়গাটা, সেটাকে ভালো করে ধুয়ে নেবেন। আমি এখন এখানে দিলে জল পড়াবে, দিচ্ছি না আমি, এবং খুব হালকা হালকা করে ঘষি আপনি দেখতে পাচ্ছেন আমরা মুখটাকে এভাবে অ্যাপ্লাই করে দিই। এর থেকে বেশি কোনো ঘষাঘষি দরকার নেই, অলরেডি ওটা ক্রিমের মতো মেল্ট করে গেছে ওনার স্কিনের মধ্যে। আমি এখন ওনাকে বলবো স্যার আপনি মুখটা ধুয়ে যেমন ফেস ওয়াশ করে যেমন মুখ ধোন, ওরকম করে ধুয়ে চলে আসুন। এবং